কি হবেন বিএনপির ভবিষ্যতের কাণ্ডারি? সহজ কবির সরল প্রতিবেদন। রাজনীতির আকাশে আজ অদ্ভুত নীরবতা, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে প্রশ্ন, কে ধরবে হাল, কি হবে আগামী দিনের বিএনপির কাণ্ডারি? একদিন হঠাৎ ঝড়ে ভেঙে পড়েছিল জিয়াউর রহমানের জীবন। তখনই গৃহবধূ খালেদা_জিয়া দাঁড়িয়েছিলেন দৃঢ় পাহাড়ের মতো। আজ আবার সেই ইতিহাস যেন পুনরাবৃত্তি করছে। দল আছে, জনতা আছে, কিন্তু নেই সরাসরি নেতৃত্ব। তারেক রহমান দূর দেশে বন্দি সময়ের শিকলে, ফিরে আসা যেন রহস্যময়, দূরবর্তী। তাহলে কে কে দাঁড়াবে বাংলার মাঠে, গ্রামে, শহরে? কে বলবে আমি আছি, আমি তোমাদের জন্য? সেই উত্তর খুঁজে পায় মানুষ এক নারীর চোখে, ডাক্তার জোবায়দা_রহমান। শান্ত অথচ দৃঢ়, কোমল অথচ অগ্নিময়। তার শ্বশুরের মতো মাঠে হাঁটবেন, তার শাশুড়ির মতো জনতার ভরসা হবেন, স্বামীর নির্দেশনায় নেতাকর্মীদের সাথে নির্বাচনী প্রচারণায় থাকবেন। যদিও রাজনীতির মঞ্চে তিনি এখনও নতুন, কিন্তু ইতিহাস বলে নতুনরাই কখনো কখনো পুরনোকে ছাপিয়ে দেয়। হয়তো তিনিই হবেন সেই কাণ্ডারি যিনি ভামা পালকে আবার বাতাস দেবেন, যিনি নিস্তব্ধ জনতাকে আবার জাগিয়ে তুলবেন।
বাংলার রাজনীতির আকাশে তাই প্রশ্ন ভাসছে, জোবায়দা রহমানই কি আগামী দিনে প্রধানমন্ত্রী, নাকি তিনি হবেন সেই আলো যার ছায়ায় বিএনপি আবার খুঁজে পাবে তার পথ? প্রতিবেদন বিশ্লেষণে সহজ কবি।